হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা।
আজকে কি তোমাদের
আজকে আমাদের জাগ্রত ছাত্র সমাজের বার্ষিক পরীক্ষা।
পরীক্ষা দিতে কেমন লাগছে?
পরীক্ষা দিতে আমার খুবই ভালো লাগছে।
প্রশ্ন কি সহজ হয়েছে?
হ্যাঁ, কমন পড়েছে আমার।
তুমি কি চাও সবাই আসুক ইসকন মন্দিরে?
হ্যাঁ, আমি চাই আমাদের মতো সব স্টুডেন্টরা এখানে এসে পরীক্ষা দিক।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা।
আজকে তোমাদের কি?
বার্ষিক পরীক্ষা।
তুমি কোন গ্রুপে পড়ো?
নিত্যানন্দ।
পরীক্ষা দিতে ভালো লাগছে?
লাগছে।